ঋণ নেয়ার ঘটনা অতি স্বাভাবিক। খোদ আমেরিকা যুক্তরাষ্ট্রের বিদেশি ঋণ আছে প্রায় 37 ট্রিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্র শুধু বিদেশি সরকারগুলোর কাছেই ঋণ নিয়েছে 9 ট্রিলিয়ন ডলারের বেশি। তবে বিদেশি ঋণ তখনই স্বাভাবিক হয় যখন তা পরিশোধের ক্ষমতা থাকে দেশের। বাংলাদেশের ইতিহাসে বৈদেশিক ঋণের পরিমাণ নতুন রেকর্ড গড়েছে। চলতি বছরের জুন শেষে দেশের মোট বৈদেশিক ঋণ দাঁড়িয়েছে 112 বিলিয়ন মার্কিন ডলারে, অর্থাৎ প্রায় 11,200 কোটি ডলার। প্রতি ডলার 122 টাকা ধরে এই অর্থের পরিমাণ দাঁড়ায় প্রায় 14 লাখ কোটি টাকা। এখন প্রশ্ন হল, এই 112 বিলিয়ন ডলার কে ঋণ নিয়েছে? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এক বছরে এই ঋণ কত বেড়েছে, তাও দেখা দরকার। তথ্য বলছে, 2024 সালে জুলাই গণ আন্দোলনে শেখ হাসিনা পালানোর সময় দেশের কাঁধে প্রায় 104 মিলিয়ন ডলারের বৈদেশিক ঋণের বোঝা রেখে যান। এরপর গত এক অর্থবছরে ড. ইউনূসের সরকার 4 বিলিয়ন ডলার বিদেশি দেনা শোধ করেছেন, যা এই যাবৎকালের সর্বোচ্চ বার্ষিক পরিশোধ। পরিসংখ্যান বলছে, গত 6 মাসে বাংলাদেশের বিদেশি দেনা বৃদ্ধি পেয়েছে 9 বিলিয়ন ডলার। বিশ্লেষকরা বলছেন, দেশের অর্থনৈতিক ক্রান্তিকালে বিদেশি ঋণের এই অর্থপ্রবাহ দেশের সামগ্রিক অর্থনীতিকে শক্তিশালী করেছে, পাশাপাশি বৈদেশিক মুদ্রা বাজারকেও স্থিতিশীল রাখতে সহায়তা করেছে। ফলে ডলারের বিনিময় হার তুলনামূলকভাবে স্থির রয়েছে। হিসেব করলে দেখা যায়, 2006 সালে বিএনপি নেতৃত্বাধীন জোট সরকারের মেয়াদ শেষে বৈদেশিক ঋণ ছিল 19 বিলিয়ন ডলারের কিছু কম। বিগত তত্ত্বাবধায়ক সরকারের আমলে বিদেশি দেনা বেড়ে 2008 সালে দাঁড়ায় 23 বিলিয়ন ডলারে। এরপর 2009 সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকার দায়িত্ব নেওয়ার পর ঋণের পরিমাণ বাড়তে থাকে। 2013 সালের শেষে বাংলাদেশের বিদেশি ঋণ দাঁড়ায় 32 বিলিয়ন ডলারে। 2018 সালের শেষে তা বেড়ে হয় 57 বিলিয়ন ডলার। আর 2023 সালের শেষে হাসিনার নেতৃত্বে বাংলাদেশের বিদেশি দেনা সেঞ্চুরি অতিক্রম করে, তখন বিদেশি ঋণ দাঁড়ায় 100.7 বিলিয়ন ডলারে। 2008 সালে দেশের জিডিপির তুলনায় বৈদেশিক ঋণ ছিল প্রায় 25%। 2023-24 অর্থবছরে বাংলাদেশের জিডিপি হয়েছে 450 মিলিয়ন ডলার। সেই হিসেবে বাংলাদেশের জিডিপির প্রায় 24% বৈদেশিক দেনা রয়েছে। এদিকে বিগত এক বছরে বিদেশি ঋণ বিশ্লেষণ করে বিশ্বব্যাংকের dhaka কার্যালয়ের সাবেক অর্থনীতিবিদ ড. জাহিদ হোসেন গণমাধ্যমে বলেন, বিভিন্ন সংস্থা থেকে ঋণ এসেছে, যেমন আইএমএফ থেকেই 1.3 মিলিয়ন ডলার পাওয়া গেছে। এছাড়া বাজেট সহায়তার জন্য বিশ্বব্যাংক, এডিবি ও এআইআইবি থেকে প্রায় 3 বিলিয়ন ডলার এসেছে। এই অর্থগুলো সরকারের বৈদেশিক ঋণে যুক্ত হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী বর্তমান বৈদেশিক ঋণের মধ্যে প্রায় 81 বিলিয়ন ডলারই বেড়েছে গত 15.5 বছরে আওয়ামী লীগ সরকারের শাসনামলে। বিশ্লেষকরা জানাচ্ছেন, জিডিপি অনুপাতে বৈদেশিক ঋণ এখনও সহনীয় মাত্রায় রয়েছে। তবে বৈদেশিক মুদ্রা আয়ের তুলনায় ঋণের সুদ ও মূল অর্থ পরিশোধের পরিমাণ অনেক বেড়ে গেছে। তাই সামগ্রিক পরিস্থিতি যদিও স্বস্তিদায়ক, তবে পরিশোধে যথেষ্ট চাপ এবং কঠোর প্রচেষ্টার প্রয়োজন পড়বে।